Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রোদের কি তাপ, আর দেখো ঘেমে ফ্যান চলছে, কুলার চলছে, তারপরেও মুখের এই অবস্থা, এতটাই ঘেমে গেছি। তো বাবা স্কুল যেতে সাহস পাচ্ছে না, বলছে এই রোদে আমি স্কুল যেতে সাহস পাচ্ছি না। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, তো চলো আমি এবার রেডি হব। রান্না তেমন কিছু নেই, রান্নাও করতে ইচ্ছে করে না গরমে, বুঝলে। একটু পাঁপড় ভেজে নিলাম, এখানে আছে লতি, লতিটা একটু গরম করে নিলাম। আর এখানে একটা নিরামিষ সবজি বসিয়েছি, সব রকম সবজি দিয়ে, আলু, বেগুন, তারপর টমেটো, তারপরে বাঁধাকপি, শসা, আর কি দিয়েছি মূলো, মানে সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ সবজি করছি। তো এই অবধি এখন থাকবে, পরে দেখবো বাদ বাকি রান্না। এখন আমার আর সময় নেই, আমি এখন রেডি হয়ে নিই। চলো তো চলো আর দেরি করি না, আমি রেডি হয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছিলাম লাঞ্চে, তো স্নান করে এলাম, দেখতে পাচ্ছ ঘোলা ঘোলা লাগছে। আর বাবা না আজকে স্কুলে যায়নি গরমের ভয়, বুঝলে। আর কি বলবো, ছেলেটা এত আয়েস হয়ে গেছে, আর গরমটাও অতিরিক্তই গরম পড়েছে। তো স্কুলে না গিয়ে একদিক দিয়ে ভালোই হয়েছে। বাবানের জন্য ড্রেস পাঠিয়েছে মেশো, সেটাই আনতে গিয়েছিল। আর বুনু আর ভাইয়ের ড্রেসটা দিয়ে এলো। আর বাবানের দেখো ওটা বাবানের জন্য ড্রেস পাঠিয়েছে, সেটা নিয়ে এলো, আর ভাই বোনের ড্রেসটা দিয়ে এলো। তো খাওয়া হয়নি, স্নান করে এলাম, এখনো মাথা চিরুনি করিনি। চলো ড্রেসটা তোমাদের সাথে একটু শেয়ার করি, ছোট হলেই ভালো বলো। তো এই যে প্যান্ট আর এই শার্ট, তো এটা নিয়ে এলো বাবান গিয়ে, কারণ আমি যেতে পারতাম না, আমি তো ডিউটিতে ছিলাম। তো একদিক দিয়ে বাবান স্কুলে না গিয়ে ভালোই হয়েছে। বাবান ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বাবানেরও খুব পছন্দ হয়েছে। শার্টটা একটু বড় হয় তবে, আর বাবানের তো মানে কি বলবো, সেদিন আমি একটা শার্ট নিয়ে দিলাম বাবানকে, সেটাও কেটে নিয়ে এসে, জানো এই ছেলের এত অভ্যাস খারাপ, শার্ট প্যান্ট নিয়ে এসে আগে কাটতে যাবে। খুব সুন্দর হয়েছে ড্রেসটা, বাবানের খুব পছন্দ হয়েছে। আর এদিকে দেখো ভাত ভাজার জন্য দুটো ডিম, পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ, তেল সব রেডি করে বসে আছে। আর আজকে দেখো আমি দাদাকে দিয়ে নারকেলগুলো সব ছুলিয়ে নিলাম, দাদা বলতে ললিতার বরকে দিয়ে, তো নারকেলগুলো ছুলিয়ে নিলাম। বাবান ওটা বলতে হয়, তুমি জানো না। তো চলো রেডি হয়নি, এখন আর টাইম নেই। বাবান মনে হয় আমার জন্য, মা বলছে মা তুমি ভাত ভাজা খাবে? আমি বললাম দিলে খাবো। তো দুটো ডিম নিয়ে নিয়েছে, আমার অবশ্য টাইমও নেই। তো চলো রেডি হয়ে নেই।
ভাত দিয়ে দিচ্ছে বাবান। লবণ ঠিকঠাক দিছো তো? হ্যাঁ, আর একটু লাগবে। থালাই করে আনবে, আরেকটু লাগবে ভাত, দুজনের তো। ও তাহলে দুইটা ডিম দিলি যে?
এক করে দিলাম।
ও বাবা, থাক তাহলে আর দিস না, হবে হবে, সারা দিস না। দেখেছো, ডবল ডিম দিয়ে খাবে। আমি ভাবলাম আমার জন্য বানাচ্ছিস নাকি। আর দিস না,
এই না বলে তুমি খাবা,
এই বলে দিবে না, এই বলে খাবা।
তুমি বলবে খাবা একবার, খাবা না একবার।
আমার সময় নাই দেখে আমি না বললাম।
হয়।
তো চলো এটাকে আর একটু ভেজে নেই, আমি রেডি হই, এটা হতে থাক। আর একটু লবণ দিতে হবে,
ও।
আর একটু লবণ আর একটু হলুদ লাগবে। তো রেডি হয়ে গেল বাবান আর আমার ডিম বিরিয়ানি, আমাদের ঘরের স্পেশাল ডিম বিরিয়ানি। তো চলো এখন খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ড, তো রাতের রান্নাটা হয়ে গেল, শুধু তরকারি হলো রাতে, আর কিছু হয়নি বুঝলে। শরীরটা তেমন ভালো না, মা গরম ছেঁকা খেলাম। সবজি পাঁপড় ভাজা আছে, এই দিয়ে খাওয়া হবে। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। এবার ঘুমোতে যেতে হবে, নাহলে বাবা খেতে হবে। তো অনেকটা রাত হয়ে গেছে, বাবানও ঘুমিয়ে পড়েছে। সবাইকে রাধে রাধে বলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, good night.